আমি আনন্দিত, I am delightful. কি দারুণ, Oh, how marvelous. Hello guys, welcome to Ismail's Easy English. It's me, Ismail. Guys, আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানব আমরা দৈনন্দিন জীবনের যে কথাগুলো বলে থাকি সেগুলোর ইংরেজি কি, সেটা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে থাকব। চলুন গাইস, তাহলে আমরা জেনে নিই দৈনন্দিন জীবনের কথাগুলোর ইংরেজি। গাইস, আমরা অনেক সময় বলি আমি ভীষণ খুশি, এটাকে আমরা ইংরেজি কি বলি? I am so happy, অথবা আমরা বলতে পারি I am very happy. এটাকে চাইলে আমরা অন্যভাবে বলতে পারি, সেটা হতে পারে I am over the moon, I am over the moon. আবার আমরা বলি আমি আনন্দিত, এটার ইংরেজি হবে I am delighted, I am delighted. ও কি দারুণ, Oh how marvelous, oh how marvelous. আর বলি ওহ কি আনন্দদায়ক, এটার ইংরেজি হবে oh what a pleasant, what a pleasant. আবার আমরা অনেক সময় বলে থাকি এটা সত্যিই দারুণ, এটা সত্যিই দারুণ, সেটাকে আমরা তখন ইংরেজি বলবো it's really delightful, it's really delightful. আমরা অনেক সময় বলি যে আমরা যখন সময় কাটাই, সময় কাটাতে কাটাতে আমরা কারোর সাথে সময় স্পেন্ড করি, কিংবা আমরা যখন কোথাও বেড়াতে যাই, কিংবা আমরা যখন আমার বন্ধুদের সাথে হ্যাং আউট করি, তখন আমরা বলি যে আজকের সময়টা দারুণ কাটাচ্ছি। এইটাকে আমরা ইংরেজিতে কীভাবে বলবো? এটাকে আমরা ইংরেজিতে বলবো হ্যাভিং এ নাইস টাইম, আর বলতে পারি হ্যাভিং এ বিউটিফুল টাইম। এটাকে আমরা চাইলে অন্যভাবে বলতে পারি having a whale of time, having a whale of time. দারুণ সময় কাটাচ্ছি, সেটাকে যখন আমরা ইংরেজিতে বলবো having a whale of time বলবো। এটা বললে আমার কথার মাঝে সৌন্দর্য বৃদ্ধি পাবে। সো আবার আমরা অনেক সময় বলি যে আমি সত্যিই কৃতজ্ঞ। আমরা অনেক সময় বলি যে আমি সত্যিই কৃতজ্ঞ, এটাকে আমি ইংরেজিতে কি বলবো? I am really grateful, I am really grateful, I am really grateful. So guys, আজকে আপনাদের সামনে এখানে হাজির হয়ে আপনাদের সামনে কথাগুলো শেয়ার করে আমি অনেক সময় আমরা বলি যে আমার সময়টা খুব ভালো কেটেছে, কিংবা আমি আপনাদের সামনে দারুণ একটা সময় কাটিয়েছি। এইটাকে আমি যখন ইংরেজিতে বলবো তখন সেটাকে আমি বলবো I had a splendid time, I had a splendid time, মানে আমি দারুণ সময় কাটিয়েছি। I had a splendid time, আমি দারুণ সময় কাটিয়েছি।
সো গাইস, আশা করি ভিডিও ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সাথে আমি আবারও বলে নিই, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটা লাইক করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। এবং আরও যদি নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সো গাইস, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।